আমরা গোপন সূত্রের মাধ্যমে রাজৈর থানা এলাকায় জানতে পারি যে আন্তঃজেলা ডাকাত দলের কয়েকজন সদস্য ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে আন্তঃজেলা ডাকাত দলের চারজন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের সাথে ডাকাতির প্রস্তুতির জন্য যে সমস্ত সরঞ্জামাদি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি এবং তাদের চারজনকেই আমরা গ্রেপ্তার করি এবং চারজনের মধ্যে দুজনের বাড়ি আমাদের মাদারীপুর জেলা, একজনের বাড়ি গোপালগঞ্জ আর একজনের বাড়ি কুষ্টিয়া। এরা বিভিন্ন সময় এই ধরনের ডাকাতি করেছে, তাদের নামে পূর্বেও মামলা রয়েছে এবং তারা খুব শীঘ্রই ওদের একটা প্ল্যান ছিল যে গতকালকে রাত্রে তারা একটি বাসায় ডাকাতি করবে। আমরা এই খবর পেয়ে প্রস্তুতি যখন গ্রহণ করি তখন তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
মোটরসাইকেল।
হ্যাঁ, এটা একটা শেষ। বলো।
মানে এই ডাকাতরা আসলে কোন কোন জেলায় ডাকাতি করে বা তাদের বিরুদ্ধে মামলা আছে কিনা, ডিটেলস একটু আর কি বলেন।
হ্যাঁ, আপনাদের কাছে জানাতে চাই যে এরা আন্তঃজেলা ডাকাত দল এবং তারা এই বাংলাদেশের বিভিন্ন জেলায় ইতিপূর্বেও ডাকাতি করেছে এবং ডাকাতি করে থাকেন। তাদের সুনির্দিষ্ট কোনো একটি জেলায় যে করে এমন না, অন্যান্য জেলায়ও তাদের বিরুদ্ধে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ আছে এবং মামলা আছে। ইতিমধ্যে তারা এসব মামলায় সংযুক্ত হয়ে এবং আসামি হয়ে আপনার জেলে গিয়েছে, জেল থেকে জামিনে আসছে, এই ধরনের তথ্য আমাদের কাছে আছে।
এখানে কি ডাকাত দলের কোনো সর্দার আছে যার নেতৃত্বে ডাকাতি হয়?
আচ্ছা, ডাকাত দলের সর্দার বলতে কি আছে এখানে যিনি অন্য জেলা থেকে যারা আসছে তারাই মূলত লিড দিয়ে অন্য বিভিন্ন জেলা থেকে এসে একসাথে তারা এই কার্যক্রম গ্রহণ করে। আমরা আপাতত প্রাথমিক তদন্তে যেটুকু জানতে পেরেছি, যিনি কুষ্টিয়া থেকে এসেছে সে এই দলটিকে লিড দিয়েছে, তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এই দলে কি আর কেউ আছে?
এ দলে আরও সদস্য আছে, আমাদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে, আমরা তদন্ত করছি এবং এর সাথে যারা আরও সংশ্লিষ্ট আছে তাদেরকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
মোটরসাইকেল।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই গোপন সূত্রের ভিত্তিতে রাজৈর থানা এলাকায় আমরা জানতে পারি যে
এটা বলতে পারবেন?
এটা বলুন যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বলো, হ্যাঁ। কি সড়ক সমস্যা?
না,
হ্যাঁ।
আবার
একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
ধরে রেখে অনেক।